দুর্বলতার কারণে, পরিশ্রম কম করার কারণে। ওলা এবাদতের মধ্যে পরিশ্রম করা লাগবো, বিনা পরিশ্রমে হয় না, বিনা পরিশ্রমে হয় না। পরিশ্রম মাথার গাম ফেলানি লাগবো, রাত্রে ঘুম দেখি উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়া লাগবো। সাহাবায়ে কেরাম হল দিন আল্লাহর সৈনিক হিসাবে তলোয়ার হাতো জিহাদের ময়দানও খাড়া হইছ, আর সমস্ত রাত এবাদতের মধ্যে সজ্জার মধ্যে খাটাই দিতা। সাহাবায়ে কেরাম হলর আমল আসলো গিয়া। পরিশ্রম করা লাগবো, বিনা পরিশ্রমে হয় না। সার্থকতা হইতে হইলে, তুমি সাকসেসফুল তোমার জীবন হইতে হইলে মেহনত করা লাগবো, পরিশ্রম করা লাগবো। তোমার অন্তর বারো বেমার হইলে ডাক্তারের দোয়াই খাওয়া লাগে, ভিতরে বেমার হইলে কোন ডাক্তারের কাছে যাওয়া লাগবো? কোন ডাক্তারের কাছে যাওয়া লাগবো? সর্দি তাপ হইলে, বিভিন্ন ডায়াবেটিস হইলে ফার্মেসি যাওয়া লাগে, শিলচর ডাক্তার মেডিকেলে যাওয়া লাগে না নি? ভিতরে যদি বেমার হয়ে যায়, ইকান ভিতরে এটা একটা রাষ্ট্র, এটা একটা জেলা, কাছাড় জেলা মনে করো, ইনো ডিসির অফিস আছে না নি, এসপির অফিস আছে, ওলা আপনার অন্তরের মধ্যে ওলা বিভিন্ন কোয়ার্টার হল আছে, এটার মধ্যে বিভিন্ন রোগ ব্যাধি আপনারে পাইলিছে, সেই রোগ ব্যাধিটা সরাইতা কোন খার খার গেছে গিয়া, খার গেছে গিয়া। বারোর রোগ হইল তাপ সর্দি হইলে অ্যান্টিবায়োটিক খাইতা, তো কিতা কইন না, তারপর ঔষধ এগু আছে ওটা খাইন, বিভিন্ন রোগ ঔষধ খাইন, ভিতরে যে বেমারে ফাইলিছে, আপনারে অহংকারী বেমারে ফাইছে, আপনার ভিতরে তকব্বুরি বেমারে ফাইলিছে, আপনার ভিতরে গিবতে ফাইলিছে, আপনার মধ্যে মানুষের ক্ষতি করার অনুপ্রেরণা ব্রেইনের মধ্যে ঢুকি গেছে, এটা আপনি ছুটাইতা খার গেছে গিয়া, রোগ নির্ণয় খার গেছে গিয়া কর্তা। এইটা করতে হইলে আউলিয়ায়ে কেরাম হল লাগবো, দুনিয়ার বেমার কমাইতে হইলে ডাক্তার লাগবো, আর আন্তরিক সমস্যা সময় সমাধান করতে হইলে আল্লাহর কোনো মায়ার বন্দার দ্বারা যাওয়া লাগবো। জানরে আমরা আমরার বাসায় ফির হই, ইলা ফির নাই, খালি খানকা আছে। বর্তমান খানকা টাইম নিরানব্বইটা খানকা হয়ে গেছে, খানকা না, এটা খানেকা মহফিল হয়ে গেছে, খানকা না খানেকা মহফিল হয়ে গেছে গিয়া, খানেকা মহফিল হয়ে গেছে। তাসাউফ যেটা ফির শব্দ দেখো, ফির ফির বুঝই নিবা, ফির বুঝইন, ফির কারে কয়? এই নমাজ পড়ই না ওলানি, গলাত লঙ্গর বঙ্গর লাগাইলাছে ওতানি না, ইটা নাই। আবার ডাইরেক্ট উল্টাইয়া একটা মাত বুঝবাইবা না। কিছু মানুষ আছেন মজুব, মজুব আছেন, আপনারা যারা মামু কইন, মামু কইন, মামু কইতে বেড়া খাইলেন, কোনো কো ব্রেইনর ব্রেইনর আউট হইছে, এগুলো আপনারা ফির বানাইলেন, মামু বানাইলেন। আর কোন কো আছে মজুব মানে কিটা, নমাজ রোজা নাই ও ব্যক্তির, যে মানুষ বেহুশ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, যেগুর হুশ নাই, এই ব্যক্তির লগে নমাজ রোজা ফরজ ওয়াজিব নাই।
টেকাও বুধবাইন, বউ বাচ্চাও বুধবাইন, আবার তাইন মামু বন্ড ছাড়া কিচ্ছু নাই, বন্ড ছাড়া কিচ্ছু নাই। টেকা টুকা বুধবাইন, তা সকলটা বুধবাইন। ইলা মামু আসন টেকাও বুধবাইন না, খানিও বুধবাইন না, খাবরও বুধবাইন না। ইলা হালত যদি তাকইন এক আল্লাহর লগে দেওয়া নাই গেছেন, আল্লাহ সৃষ্টি করছেন, তান মাছ ছাড়ি দিয়ে তান তেজিও না বজিও না, তান হতে চললা। আর লঙ্গর মঙ্গল লাগাই দিল, নমাজ নাই রোজা নাই, আমি খাজার ভাগল, খাজার ভাগল। কি গিয়ে কইছে তোরে খাজার ভাগল? তোরে কি গিয়ে কইল খাজার ভাগল? আজমিরের ভাগল বিলে আইছে, বন্ডামির জায়গা ফান না তুকাইয়া। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, যদি সত্যিকারের আজমির শরীফের খাজা মঈনুদ্দিন চিশতির পাগল হইয়া থাকো, মঈনুদ্দিন চিশতির জীবনে একটা ওয়াক্তর নমাজ তকবীরে উলা মিস হইছে না। তকবীরে উলা বুঝইনি, জামাতের সহিত ইমামের লগে প্রথম তকবীরত শরীক হওয়া, জীবনে একটা ওয়াক্তর নমাজ তকবীরে উলা মিস হইছে না মঈনুদ্দিন চিশতির। তুমি যদি সত্যিকারের আজমিরের আজমিরের পাগল হও, আরে আফসোসের ব্যাপার, আজমির শরীফ যাই হাজার বার জিয়ারত যাইতে পারবাই, জিয়ারতর নিয়ত করিয়া আজমির শরীফ যাওয়া হাজার বার যাই আছে। তবে যাওয়ার পথে আইতে নমাজ পড়া লাগবো, নমাজ পড়া লাগবো, হারাম খাম থাকি বাঁচিয়ে থাকা লাগবো, তান এহতারাম করা লাগবো। আতায় রসুল, নাইবে রসুল, আল্লাহ রসুলের প্রতিনিধির দরবারও তুমি যাইত্রায়, তুমি সুন্নত মাফিক যাওয়া লাগবো। এই নমাজ উমাজ নাই ভাই, গুড়ানি ফাঁকানি ফটো তোলা ফটো তোলা ইটা নাটক করবা না। যাইতাই পারবাই, জিয়ারতও যাইতাই, আউলিয়া কারাম অগলর জিয়ারতও যাইতাই, ফায়দা হাসিল হইব, তোমার রোগ ব্যাধি তান উসিলা আল্লাহ কমাইবা, বিপদ আপদ কমাইবা। আউলিয়া কেরাম অগলর জিয়ারত করতা, জিয়ারত করতাই পারে না পারে না ইটা কইন না। আচ্ছা বা মশরির ভিতরে মশা হামাই গেলে মশরি জ্বালাইতে না মশা বার করে দিতাই? হ্যাঁ, মশা বার করে দিলাই তাই নানি? তো কিছু মানুষে ভুল ত্রুটি করিলাই, তারারে সংশোধন করে দিলে ইয়ে গুড়ি কাটিও না, জিয়ারতর দ্বারা মানুষের ফায়দা হয় কিয়া। ইলা বহু হাজি মানে জিয়ারতকারী আসইন, হাজার কোন দ্বারা ফায়দা বান হইছইন না। আজমির শরীফ যাওয়ার বাদে মঈনুদ্দিন চিশতির ওসিলায় আল্লাহ তারে একটা আওলাদ দিছইন, বেমার আজার শিফা করে দিছইন। আল্লাহ রসুলের নাইব আসলা, আতায় রসুল আসলা, তান উসিলায় আল্লাহ দিলাইছইন। তো দেখা করি মাতিও না, সিধা করি মাতিও, সিধা করি মাতিলে সবর সুবিধা হইব কিয়া। বারবার কথা কইয়ার, আজমির শরীফ যাইবা কোনো অবস্থায় নমাজ ত্যাগ করতে পারতা নাই। যাইবার সময় রাস্তাঘাটে হোক যথাসম্ভব নমাজ পড়া লাগবো। নমাজ পড়িয়া সুন্নত মাফিক জিন্দেগি, হিন গিয়া ফাজিল কুচ্ছু করতা না, হিন গিয়া কবরদার শ্রদ্ধা করবা না, কবরদার শ্রদ্ধা করবা না, কবরদার শ্রদ্ধা করতে পারতা না। শ্রদ্ধা আল্লাহ ব্যতীত কাউরে শ্রদ্ধা করা শিরিক, আল্লাহ ব্যতীত কাউরে শ্রদ্ধা করা শিরিক। হিন গিয়া কুরআন তিলাওয়াত করবা, পারইনা খালি কুল হুয়াল্লাহ সূরা পড়িবা, হামদু সূরা পড়িবা, যেটা জানেন তা পড়িবা, সদকা খয়রাত করবা, আর তান উসিলা লইয়া আল্লাহর কাছে দোয়া করবা।
কবর শ্রদ্ধা করবা না, অ- অন্য ফাজিল নাটক করবা না। এটা হিন্দু মানুষ আইন, খ্রিস্টান আইন, দুনিয়ার কত নমুনার মানুষ আইন, সব মানুষ হামাইবার সময় তকিয়ে গুমাতার দিলেন, সব মুসলমান নাই। আমি একদিন দেখলাম বেটা এগুও সুন্দর মুন্দর বা আইয়া খবর শ্রদ্ধা করে, আমার মনে হইলে জিজ্ঞাসা করে লিতাম তুই না শ্রদ্ধা দেশ কি? বাদে দেখি এগুর কপালের মাঝে লাল লাল ওটা কিতা লাগাইল নি, ওটা লাগায়। নাম জিজ্ঞাসা করলাম, কিতা কয়, কিতা সিংনি না কিতা হবে একুর মানুষ। বাদে বোধ বললাম রে বাবা, তে তুই গো বট গাছ থাকি বালা, বট গাছ থাকি তো খাজা সাবরে শ্রদ্ধা করে বালা জানি বালা, আমার তার লগে আমি এটা মাতিয়া গুতা করতাম।
জি না, কোনো কাম নাই।
তো এর কারণে মানুষরে বালা খাম তাকিয়া ফিরাইবা না, বালা খামর মধ্যে তাকবা, অটল অবস্থা তাকবা। যদি রিফুজির লতে বেরিলায়, রিফুজির লতে কোন সিঁড়ি দিলেই বা গাছকো উঠি যাইব। খেয়াল করছেন নি মাতরে? তো আমি খোয়াত আসলাম দিল ওখান সাফ করবার লগে। এই যে রাষ্ট্র দেখু, এই রাষ্ট্রের মধ্যে কত নমুনার সমস্যা হামাই গেছে গিয়া, ও ভিতরর গামদা গই ফির সা ওইতে হইলে যে ইলিমর দরকার পড়ে, এই ইলিমটা দুই ভাগে বিভক্ত। একটা হইল ইলমে তাসাউফ, কোকোয়া ইলমে তাসাউফ। তাসাউফ কারে কয়? আমার লাগা আত্মা মানুষে অত বড় মাতো মাথাটা বেয়াদবি হইব। তবে আমি বরফির দস্তগীর সৈয়দিনা আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি যেখান কইসইন তান কিতাব ওখান আপনার তরে কইতাম সাইয়া। কিতাবের নাম হইল সির।